মুস্তাফিজের চেন্নাইয়ের ম্যাচ কবে কখন? জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের বাইশে মার্চ উদ্বোধনী ম্যাচ যে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর আরবিসির মুখোমুখি হবে বর্তমান চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংস। চেন্নাইয়ের হয়ে এবার খেলার কথা রয়েছে টাইগার পেসার মুস্তাফিজুর রহমানের। গত আসরে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলছিলেন মুস্তাফিজ, কিন্তু আসন্ন আসরের আগে তাকে ছেড়ে দেয় ফ্র্যাঞ্চাইজিটি। তাই নিলামে নতুন করে নাম দিয়েছেন ফিজ। গেল ডিসেম্বরে মিনি নিলাম থেকে দু কোটি রুপিতে তাকে দলে ভেড়ায় চেন্নাই সুপার কিংস। অবশ্য পুরো মরশুমের জন্য তাকে পাচ্ছে না চেন্নাই, কারণ আগামী বাইশে মার্চ শুরু হওয়া আইপিএলের ফাইনাল হতে পারে আগামী ছাব্বিশে মে, যেখানে মুস্তাফিজকে বারোই মে পর্যন্ত পাবে ফ্র্যাঞ্চাইজিটি। বাকি ম্যাচগুলো তিনি খেলতে পারবেন না। মোট একান্ন দিনের জন্য এই বামহাতি পেসারকে ছুটি দিয়েছে বিসিবি। মুস্তাফিজ এর আগে আরও তিনটি দলের হয়ে আইপিএল খেলেছেন। তার অভিষেক হয়েছিল দু হাজার ষোলো সালের আসরে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে, এরপর খেলেছেন মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে, আর সর্বশেষ আসরে খেলছিল দিল্লির হয়ে। আইপিএল মোট আটচল্লিশটি ম্যাচ খেলে তিনি সাতচল্লিশটি উইকেটের শিকার করেছেন মুস্তাফিজ, যেখানে তিনি ওভার প্রতি রান খরচ করেছেন আটের একটু কম করে। তার বোলিং প্রায় তিরিশ এবং স্ট্রাইক রেট প্রায় তেইশ। ভারতের লোকসভা নির্বাচনের কারণে আইপিএলের প্রথম দুই সপ্তাহ সূচি প্রকাশ করা হয়েছে, যেখানে একুশটি ম্যাচ মাঠে গড়বে। প্রতিটি দল অন্তত চারটি করে ম্যাচ পাচ্ছে। চেন্নাই বনাম আরবিসি বাইশে মার্চ চেন্নাইয়ের রাত আটটা। চেন্নাই বনাম গুজরাট ছাব্বিশে মার্চ চেন্নাই রাত আটটা। দিল্লি বনাম চেন্নাই একত্রিশে মার্চ ভাইজ্যাক রাত আটটা। হায়দ্রাবাদ বনাম চেন্নাই পাঁচই এপ্রিল হায়দ্রাবাদ রাত আটটা।